আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। মুশফিকুর রহিম যেভাবে আউট হয়েছেন গত ম্যাচটাতে, একদম কার্বন কপি বেশ কয়েকটা আউট কিন্তু আপনি আরও দেখতে পেয়েছেন মুশফিকের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে, অসংখ্যবার দেখতে পেয়েছেন। আমাদের কাছে যে ভিডিও ফুটেজ অ্যাভেলেবল ছিল সেখান থেকে কেশব মহারাজের একটা বলে মুশফিকুর রহিমের আউট হওয়ার একটা ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাতে চাই এবং দুটাকে পাশাপাশি কম্পেয়ার করে দেখাতে চাই, একইভাবে মুশফিকুর রহিম আউট হয়েছেন। এখন আপনি যদি চিন্তা করেন যে শুধুমাত্র এই দুইবারই মুশফিকুর রহিম এরকম বলে আউট হয়েছেন, ব্যাপারটা কিন্তু সেরকম না। এছাড়াও অসংখ্যবার আরও বেশ কিছু বলের ভিডিও যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, এই করিডোরটাতেই মুশফিকুর রহিম বারংবারই আউট হয়েছেন স্পিনারদের এগেনস্টে বলি, পেস বোলারদের এগেনস্টে যদি ধরি, ইনকামিং ডেলিভারি একটু অফ স্ট্যাম্পের বাইরে থেকে ইনকামিং হয়ে আসছে, সেগুলোর এগেনস্টে নেগোশিয়েট করতে গিয়ে মুশফিকুর রহিম আউট হয়েছেন। সেটা অসংখ্য ভিডিও আপনি ইন্টারনেটে সার্চ করলেও পাবেন এবং অনেক জায়গাতেই আছে। এবং মুশফিকের এগেনস্টে যখন কোনো টিম প্ল্যান করে তখন এইভাবেই আসলে প্ল্যানগুলো করে এবং প্ল্যান যেহেতু করে সুতরাং সেটার এক্সিকিউশনটা তারা করতে পারলে তখন তারা উইকেটটা পেয়ে যায় এবং সেটাই আমরা দৃশ্যমানভাবে কিন্তু দেখতে পাই, যেটা গেল ম্যাচেও দেখেছি, একদম কপি পেস্ট, একদম কার্বন কপি টাইপের আউট আপনি দেখতে পেয়েছেন। এখন এই জায়গাটা প্রবলেমটা আসলে কোথায় হয়, যারা এই মুহূর্তে দেখছেন, যারা মডার্ন ডে ক্রিকেটে নতুন করে ক্রিকেট শিখছেন তাদের জন্য উপযোগী একটা বিষয়। মুশফিকুর রহিমরা তো আসলে অনেক অভিজ্ঞ ব্যাটসম্যান, তারা অনেকদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছেন, প্রত্যেক ব্যাটারেরই আসলে কিছু না কিছু লিমিটেশনসের জায়গা থাকে। এটা ধরে নিচ্ছি যে এটা মুশফিকুর রহিমের একটা লিমিটেশনসের জায়গা, বাট নতুন যে সমস্ত ব্যাটাররা খেলা শিখছেন, যারা একদম শেখার পর্যায়ে আছেন, যারা এখন পর্যন্ত ওই লেভেলে ক্রিকেট খেলেন নাই, তারা তো চাইলে এই বিষয়গুলোকে পরিবর্তন করতে পারেন। এখন পরিবর্তনের যে জায়গাটা, সেই পরিবর্তনের জায়গাটা হচ্ছে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, মুশফিকুর রহিম যখনই এই টাইপের বলগুলো খেলার জন্য অ্যাপ্রোচটা করেন, তার টো পজিশনটা খেয়াল করে দেখেন, সবসময় তার টো পজিশনটা টুয়ার্ডস পয়েন্ট কিংবা কাভার, সেটা মিড অফ কিংবা মিড অন বরাবর না। একটু খেয়াল করে দেখেন লাস্ট ম্যাচে যেভাবে আউট হয়েছেন এবং এর আগে কেশব মহারাজের এগেনস্টে তার ওই বলটার দুটো ক্ষেত্রে যদি পায়ের পজিশনটা একটু খেয়াল করে দেখেন, টো পজিশনটা টুয়ার্ডস পয়েন্ট কিংবা কাভার, এই পয়েন্ট কিংবা কাভারে যদি টুয়ার্ডস এই পজিশনটা থাকে, সেক্ষেত্রে যে বিষয়টা ঘটে, একজন ব্যাটারের মাথাটা পড়ে যায়, হেড পজিশনটা ফল করে, মানে আই লাইনটা ফল করে যায়, যে কারণে তখন আলটিমেটলি তিনি এই ধরনের বলে ওপেন হতে পারেন না এবং তার উইকেটের পতনটা ঘটে। আই পজিশনটা বা আই লাইনটা ফল করা মানে হেড পজিশনটাও ফল করা, তার দৃষ্টি সীমার যে জায়গাটা, সেই দৃষ্টি সীমার জায়গাটা বেঁকে যাওয়া, যে কারণে এই ধরনের ব্যাটাররা আসলে এই সমস্ত বলে আউট হয়ে থাকেন এবং মুশফিকের এগেনস্টে এটা বোলারদের একটা কমন প্লয়ের জায়গা থাকে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এই জায়গায় আমি সবচেয়ে সুন্দর এক্সাম্পল যদি আপনাদেরকে দেখাতে চাই, বিরাট কোহলি যখন তার ফর্মের পিকে ছিলেন বা একদম প্রাইমে ছিলেন, তখনকার ভিডিও যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, দেখবেন যে বিরাট কোহলির এই স্টেপের জায়গাটা ইনকামিং বলগুলোর ক্ষেত্রে টো পজিশনটা কিন্তু স্ট্রেইট, অর্থাৎ টো পজিশনটা সামনের দিকে মিড অন কিংবা মিড অফ বরাবর। যখন লেগ সাইডে শট খেলছেন ফ্রন্ট লেগটা ক্লিয়ার হচ্ছে এবং টো পজিশনটা মিড অনের দিকে যাচ্ছে। অফ সাইডে শট খেলার সময় টো পজিশনটা চলে যাচ্ছে মিড অফের দিকে। হ্যাঁ, যখন আপনি অফ স্ট্যাম্পের বাইরের কোনো বল কাভার ড্রাইভ করবেন তখন সেটা আপনার টো পজিশনটা পয়েন্ট বা কাভারের দিকে থাকতে পারে, কিন্তু আলটিমেটলি মুশফিকের ক্ষেত্রে যেটা হয় যে বলটা আপনি হয়তো বা মিড অফে পুশ করবেন বা যে বলটা ইনকামিং, যেটা আসলে আপনি ওইভাবে কাভার ড্রাইভ বা কাভার বা পয়েন্ট জোন দিয়ে খেলতে পারবেন না, সেই বলগুলোর এগেনস্টে মুশফিকুর রহিমের পায়ের পজিশনটা বা টোয়ের পজিশনটা পয়েন্ট বা কাভারের দিকে থাকে। সো এই প্রবলেমের জায়গাটা আমি জানি না যে কেন Mushfiqur Rahim over the years এটাকে রেকটিফাই করতে পারেন নাই বা এটা শুধরাতে পারেন নাই বা শুধরাননি, কারণ বারংবার তাকে এইভাবে আউট হতে দেখা গেছে। হ্যাঁ, যখন তিনি ফর্মের পিকে ছিলেন, ফর্মের পিকে যখন থাকে একজন ব্যাটার, তখন দেখা যায় যে এই লিমিটেশনগুলো তাদের অন্য কোনো স্কিল দ্বারা সেটা কাভার আপ হয়ে যায়, কিংবা তখন তাদের পিকে থাকলে তখন যে বিষয়টা ঘটে যে সব কিছুই তার ফরে আছে বা সব কিছুই তার পক্ষে আছে, তখন এই বিষয়গুলোতে কিছু তো একটা জায়গায় ল্যাকিং থাকলে পরে সেটা কাভার আপ বা ওভারকাম করা সম্ভব হয়। কিন্তু যখন আলটিমেটলি ক্যারিয়ার যেহেতু এখন একদম শেষের দিকে চলে এসেছেন, ফর্মটাও আগের মতো নাই, আগের যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো হয়তো বা তার জন্য পজিটিভ ফ্যাক্টর ছিল বা আগের আরও কিছু স্পেশাল বৈশিষ্ট্যের জায়গা ছিল যেগুলো হয়তো বা এখন ধীরে ধীরে কমতে শুরু করেছে, সে কারণে এই প্রবলেমগুলো আরও বেশি মাত্রায় প্রগাঢ় হচ্ছে। তো এটা নিয়ে আসলে ইনিশিয়াল স্টেজে যদি কাজ করতেন তাহলে হয়তো ওই মাসেল মেমোরিটা থাকতো, ওই জায়গাটা তিনি আরও বেটার আউটপুট বা বেটার সার্ভিস দিতে পারতেন। কিন্তু তরুণ ক্রিকেটার যারা আছেন, যারা ক্রিকেটে এই মুহূর্তে শিখছেন, তাদের জন্য আসলে এই জায়গাটা প্র্যাকটিসের জায়গাটায় আপনি আপনার টো পজিশনটা নিয়ে অবশ্যই কাজ করবেন, যেটা আসলে যে কোনো ক্রিকেটারের জন্য, তরুণ ক্রিকেটারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।